কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আগামীকাল হনুমান জয়ন্তী। শ্রী শ্রী পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের সবচেয়ে বড় ভক্ত শ্রী হনুমান, যিনি হচ্ছে ভোলেনাথ শিবের অংশ। তো বন্ধুরা, অবশ্যই এই দিনে হনুমান জয়ন্তী পালন করুন এবং হনুমানজির বিশেষ পূজা অর্চনা করুন আর সঙ্গে পড়ুন হনুমানজির হনুমান চল্লিশা। তো আমি হনুমান চল্লিশাটা পাঠ করছি, আপনারা অবশ্যই সেটা শুনবেন এবং পাঠ করবেন। হনুমানজির বন্দনা। মহলে মূরতি তব মারুত নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন, পবনতন সাধুজন হিতকারী, হৃদয়ে বিরাজ কর রক্ষকুলহরি। শ্রী হনুমান চল্লিশা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিন দাহা তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যায় লভি অনুক্ষণ। বুদ্ধি অঞ্জন হয়ে পবন কুমার, ঘুচাও মনের ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। জয় হে শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুতনাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারও যে সাজে। অপরূপ বাহুতব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বদন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, বিকট রূপ ধরিয়া তুমি লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণে, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি। এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদাদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলিয়ে ধাইলে গ্রাসিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর চিরদারি আছো তুমি। জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি কর সংবরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত পেত পিশাচ কাছে আসিতে না পারে। মহাবীর তব নাম যেই জন স্মরে, রোগ শোক নাশ আর সর্বপীড়া হয়। মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর, সংকটতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে দিলে তুমি সাজা।
তোমার <coughs> তুমি সাজা এই তোমার চরণে যে মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন, উজ্জ্বল রহিবে চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করমতিয়ান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলই সিদ্ধি হয় তোমারও কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইব, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে, অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার সব কথা শোনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু সদা করো বাস। ত্রিপদী পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ের ভূ পবন নন্দন প্রবল বিক্রম। রাম অনুগত অতি চল্লিশা হেতায় সমাপন হয় পদে যেন থাকি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর এই হনুমান চল্লিশাটা এই পর্যন্তই। জয়, সবাই বলো জয় শ্রী হনুমান, জয় কি জয়।